শুভেন্দু অধিকারী ছিল আগে মোল্লা, মানে গরু মাংস খেত, এখন হয়েছে হিন্দু। তো এখন নিজেকে সাধু সাজানোর চেষ্টা করছে। এক বাটি নয়, দু বাটি নয়, তিন তিন বাটি করে গরুর মাংস শুভেন্দু অধিকারী খেয়েছে। আমি
যে আমাদের অবাঞ্ছিত মন্তব্যের জন্য পাকিস্তান চীন না সুযোগ নিয়ে নেয় আমাদের ক্ষতি করার। কারণ আমার দেশও চাই বাংলাদেশের সাথে সুসম্পর্ক হোক, আমার দেশ চাই প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক থাকুক। সেই জন্য আমাদের বিদেশ সচিবকে বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের যিনি চিফ আছেন তার সাথে মিটিং করতে পাঠিয়েছেন। আর আমরা এত অবাঞ্ছিত মন্তব্য করে ফেলছি, দুদেশের সম্পর্ক তলানিতে পাঠানোর চেষ্টা হচ্ছে। আমরা প্রতিবেশী রাষ্ট্রের সাথে যদি সুসম্পর্ক না থাকে, আমাদের যারা শত্রু রাষ্ট্র তারা ওই ওর রাষ্ট্রের সাথে হাত মিলাবে।
নেতা হরদীপ সিং নির্জর হত্যার ঘটনা নিয়ে উত্তপ্ত ভারত কানাডা সম্পর্ক। কানাডা যে ভারতকে অনারেবল ভিসা দিত, সেই কানাডা এখন ভারতকে তাড়িয়ে দিচ্ছে। এই দুই দেশের কূটনীতি এখন বৈরিতায় পৌঁছেছে। সবশেষ কানাডার ঘোষণার পর থেকে ভারত জুড়ে কান্নার রোল পড়েছে। এতদিন যারা কানাডায় বসবাস করছে তাদেরকেও তাড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে। কানাডায় যারা ভারতীয় শিক্ষার্থী রয়েছে তাদেরকেও দেশ ছাড়তে বাধ্য করা হচ্ছে।
চত্বরেই চলল দুপক্ষের হাতাহাতি, কিল ঘুষি। বৃহস্পতিবার ভারতের পার্লামেন্ট ভবন প্রাঙ্গণে দেখা গেল নাটকীয় এক দৃশ্য। পার্লামেন্ট সদস্যদের মাঝে হাতাহাতির ঘটনায় আহত হলেন দুজন সাংসদ। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্যকে ঘিরে নয়াদিল্লিতে বিরোধী দলের সংসদ সদস্যদের সঙ্গে ক্ষমতাসীন বিজেপির সদস্যদের হাতাহাতিতে বিজেপির দুজন সংসদ সদস্য মাথায় আঘাত পেয়েছেন। এ ঘটনায় আহতরা হলেন ওড়িশার সংসদ সদস্য প্রতাপ সারঙ্গী এবং উত্তরপ্রদেশের সংসদ সদস্য মুকেশ রাজপুত। তাদেরকে নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ভারতের সঙ্গে লড়বে বাংলাদেশের কোন যুদ্ধ বিমান? চীন কেন বাংলাদেশের আকাশ পাহারা দিচ্ছে? সম্প্রতি সময় এশিয়ার আঞ্চলিক উত্তেজনা এবং প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশ চীনের তৈরি চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান জে ওয়ান জিরো সি সংগ্রহের পরিকল্পনা।
দিচ্ছে। এই দুই দেশের কূটনীতি এখন বৈরিতায় পৌঁছেছে। সবশেষ কানাডার ঘোষণার পর থেকে ভারত জুড়ে কান্নার রোল পড়েছে। এতদিন যারা কানাডায় বসবাস করছে তাদেরকেও তাড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে। কানাডায় যারা ভারতীয় শিক্ষার্থী রয়েছে তাদেরকেও দেশ ছাড়তে বাধ্য করা হচ্ছে। এছাড়া চারদিক থেকে নানা ধরনের চাপের মধ্যে পড়েছে ভারত। ভারতের বন্ধুরাষ্ট্র যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড ভিসা ও রপ্তানি কার্যক্রম কমিয়ে দিয়েছে। এতে করে বিপাকে পড়েছে ভারত। যুক্তরাষ্ট্র থেকে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে আঠারো হাজার অভিবাসী ভারতীয় নাগরিক। ভারতের যেসব পরিবারের সন্তান পড়াশোনার জন্য কানাডায় অবস্থান করছে কিংবা যারা কানাডা যাওয়ার স্বপ্ন দেখছেন তারা বিপদে পড়েছেন। ভারতীয়দের জন্য কানাডা জনপ্রিয় ও আকর্ষণীয় গন্তব্য, যা এখন ঘুরে বালি। কানাডায় অভিবাসন ও শিক্ষার্থীদের বাড়িতে বাড়িতে এখন ভয়ানক উদ্বেগ দেখা দিয়েছে। হাজারো শিক্ষার্থীর শিক্ষাজীবন হুমকির মুখে পড়েছে। সবার চোখ মুখে এখন চিন্তার ভাঁজ পড়েছে। এতে সবাই ভারতের নরেন্দ্র মোদীকে জুতাপেটা করছে।
সাম্প্রতিক বছরগুলোতে কানাডা যাওয়ার জন্য ভারতের একটি গ্রুপ রয়েছে, যার একচল্লিশ শতাংশ পাঞ্জাব প্রদেশের নাগরিক। প্রতিবছর দেশটি শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে প্রায় পাঁচ লাখ শিক্ষার্থী পাড়ি জমায় কানাডায়, যার অর্ধেকই ভারতীয় শিক্ষার্থী। আন্তর্জাতিক শিক্ষার্থীদের মাধ্যমে প্রতিবছর অন্তত ষোলো বিলিয়ন মার্কিন ডলার আয় করে দেশটি। কিন্তু শিক্ষাজীবনের মাঝপথে এত টাকা খরচ করে দিশেহারা শিক্ষার্থীরা। এরই মাঝে কানাডা থেকে খালি হাতে ফিরায় উদ্বিগ্ন শিক্ষার্থীদের পরিবার। কানাডা হাইকমিশনের ছয় কূটনৈতিক ভারতকে কঠোর বার্তা দেওয়ায় বিপদে রয়েছে শিক্ষার্থীরা। এ বিষয়টি ভারতীয় গণমাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে। এছাড়া যারা পড়তে যাওয়ার জন্য ইমিগ্রেশন করেছে তারাও রয়েছে।
অর্থাৎ হিন্দু থেকে মোল্লা হয়, তারা অধিক পরিমাণে গরুর মাংস খায়। এটা একটা প্রচলিত কথা, এই কথাটা কিন্তু সত্যি। তা আগে ছিল, বিশেষ করে শুভেন্দু অধিকারী ছিল আগে মোল্লা, মানে গরু মাংস খেত, এখন হয়েছে হিন্দু। তো এখন নিজেকে সাধু সাজানোর চেষ্টা করছে, যেখানে তার দলের পুরনো দলের নেতারা, তার বিজেপির আইন আইনজীবী মোর্চার একটা আছেন আইনজীবী, কি নাম বিজেপির, আলী আফজাল চাঁদ, তিনি, এছাড়া বহু মানুষ বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে গিয়ে তাদেরই সহকর্মী এই শুভেন্দু অধিকারীর, তারা দাবি করছে এক বাটি নয়, দু বাটি নয়, তিন তিন বাটি করে গরুর মাংস শুভেন্দু অধিকারী খেয়েছে। আমি যখন মুর্শিদাবাদে গিয়ে, আমি গত দুদিন আগে মুর্শিদাবাদে গিয়ে চার বাটি গরুর মাংস খেয়েছি। অ্যাকচুয়ালি গরুর মাংস খাওয়াটা কিন্তু হিন্দু ধর্মের একদম শাস্ত্রসম্মত। আপনার একদম আপনার বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত যা কিছুই ঘাটুন, সেখানে কিন্তু গোমাংস খাওয়ার কথা আছে।
কি বলছো? আরে হিন্দু ধর্ম অনুযায়ী তো গরুকে মা বলা হয়, মাকে খাওয়াটা
ওটা একমাত্র বিজেপি বলে, আরএসএস বলে, বাকি লোক বলে না। যারা চাষবাস করে গরু দিয়ে, তারা তার মাকে দিয়ে চাষ করাবে?
হ্যাঁ
লাঠি দিয়ে মেরে মেরে লাঙল টানাবে?
এই
মার সাথে এরকম ব্যবহার করে কেউ? এরা অ্যাকচুয়ালি বিজেপি আরএসএস, এরা এটাকে গরুকে মা বলে আসলে মুসলিম বিদ্বেষী একটা মানসিকতা তৈরি করার চেষ্টা করে।
আচ্ছা, শুভেন্দু অধিকারী
আর যদি মা বলবে, মাকে দিয়ে কেউ চাষ করাবে আমাকে বলো?
না না।
মাকে এরকম লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে খেতে খামারে রোদের মধ্যে খাটাবে কেউ? লাঙল চাষ করাবে মাকে দিয়ে? তার দুধ দুইয়ে ওর বিক্রি করে পয়সা কামাবে?
সদস্য মুকেশ রাজপুত। তাদেরকে নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিতর্কের সূত্রপাত গত মঙ্গলবার। সেদিন ভারতীয় সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিতর্কিত একটি মন্তব্য করেন। রাজ্যসভায় সংবিধানের পঁচাত্তর বছর নিয়ে বিতর্কের শেষে বক্তৃতায় অমিত শাহ বলেন, এখন একটা ফ্যাশন হয়েছে আম্বেদকর আম্বেদকর, এতবার ভগবানের নাম নিলেও সাত জন্ম পর্যন্ত স্বর্গলাভ হতো।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
তার এই মন্তব্যের পরই ফুঁসে উঠতে শুরু করে বিরোধী দলীয় এমপিরা। পার্লামেন্টে শুরু হয় ব্যাপক হইচই। অমিত শাহকে অবিলম্বে নিজের মন্তব্যের জন্য ক্ষমা চাইতে বলেন রাহুল গান্ধী। পার্লামেন্টের ভেতরে আম্বেদকরের ছবি টাঙিয়ে জানানো হয় প্রতিবাদ। এছাড়া ভারতের বিভিন্ন জায়গায় অমিত শাহের বিরুদ্ধে চলে প্রতিবাদ, ওঠে তার পদত্যাগের দাবি। বৃহস্পতিবার সকালেও অমিত শাহের মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পার্লামেন্টে ঢুকেছিল কংগ্রেস, কিন্তু কক্ষে প্রবেশের আগেই শুরু হয় ঝামেলা। বিরোধীরা এগোলে দুপক্ষের মধ্যে বাদানুবাদ ও হাতাহাতি শুরু হয়। এ সময় ধাক্কাধাক্কিতে পড়ে যান বিজেপি এমপি প্রতাপ সারঙ্গী ও মুকেশ রাজপুত। বিজেপির অভিযোগ, রাহুলের ধাক্কায় মুকেশ পড়ে যান সারঙ্গীর গায়ের উপর। এতে দুজনই মাথায় চোট পান। পরে তাদেরকে আইসিইউতে ভর্তি করা হয়। তবে অভিযোগ উঠেছে, আইসিইউতে ভর্তি হয়ে বিজেপির সদস্যরা ঘটনাটিকে অতিরঞ্জিত করেছেন। ফলে এই ঘটনাকে বিজেপির নতুন নাটক হিসেবেও আখ্যা দেন অনেকে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী সাংবাদিকদের বলেন, আম্বেদকারকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে অমিত শাহ যে ভুল করেছেন তা ধামাচাপা দিতেই নতুন বিতর্ক তৈরি করা হয়েছে। বৃহস্পতিবার সংসদের বাইরের অশান্তি বিজেপির পূর্ব পরিকল্পিত বলেও দাবি করেন তিনি। মীর ফজলে রাব্বি, বাংলা
যে করব, কে বলে চট্টগ্রাম দখল করব। আরে বাংলাদেশ কে বাংলাদেশকে হোটেল দেবে না বলছে, কে বলছে চিকিৎসা পরিষেবা দেবে না। হোটেল দিলাম না, চিকিৎসা পরিষেবা দিলাম না, বাংলাদেশের মানুষ না খেতে পেয়ে মরবে, না চিকিৎসা নিয়ে মরে যাবে, এর থেকে বেশি কিছু হবে না। কিন্তু এটা আমাদের ভাবা দরকার যে আগে আমাদের দেশ, আগে আমাদেরকে জাতীয়তাবাদী চিন্তা ভাবনা আনতে হবে, আগে ভাবতে হবে। আজকে বাংলাদেশকে তো চীন পাকিস্তান সুযোগ খুঁজছে কিভাবে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে যে সুসম্পর্ক আছে সেটাকে নষ্ট করা যায়। সেই জন্য কোন একটা কে কবে কি ওদের আর্মির দায়িত্ব ছিল, সে বলছে চার দিনে ইন্ডিয়া এই অংশ দখল করে নেব। উনিও ভালো করে জানেন, উনিও ভালো করে জানেন বাংলাদেশ টোটাল বাংলাদেশের সামরিক অস্ত্র শস্ত্র আর্মি যা আছে, আমাদের রাজ্যের তো আর্মি ওইরকম ভাবে হয় না, পশ্চিমবাংলার যা পুলিশ আছে, যা প্রশাসন আছে, আমাদের পুলিশের কাছে যা অস্ত্র শস্ত্র আছে বাংলাদেশের থেকে বেশি, এটা উনিও ভালো করে জানেন। কিন্তু এই উত্তপ্ত করার চেষ্টা কেন করছে? খোঁজলে দেখা যাবে হয়তো উনাকে পাকিস্তান বা চীন মধ্যে পিছন দিক থেকে এগুলো বলাচ্ছে। কেন বলাচ্ছে? ইন্ডিয়া বাংলাদেশের সাথে যে সুসম্পর্ক আছে সেটাকে নষ্ট করতে পারলেই চীন ওখানে কবজা করবে, সে আমার বর্ডারে এসে বসবে, আমাদেরকে ক্রমাগত ডিস্টার্ব করবে। ওটা না বুঝে আজকের দিনে আমরা কে কত বড় দেশপ্রেমিক হয়ে গেছি, মাইকে চর্চা কত হবে তা নিয়ে কারো কবজি কাটবো, কারো কোমর ভেঙে দেবো, এইসব বলে চর্চা করছি আমরা। কোথায় বই মেলাতে বাংলাদেশের বই গিয়ে আমরা বন্ধ করে দিচ্ছি। এটা দেশপ্রেমিকের পরিচয় নয়।
দেশপ্রেমিক, আপনি কত বড় দেশপ্রেমিক তার জন্য চিৎকার করুন তো। চলুন কালকে আসি রাজপথে, আওয়াজ তুলি ভারত সরকার পশ্চিমবাংলা সরকারকে জবাব দিয়ে করে ওদের কাছ থেকে যে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে বাইশশো কিলোমিটার যে বর্ডার আছে, এখনো কেন বর্ডারগুলো কাঁটা তারে দেওয়া হলো না? জমি নিয়ে রাজ্য সরকার কেন্দ্র সরকার কেন টানাটানি চলছে? বর্ডার কাঁটা তার না হওয়ার ফলে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, এর জবাব দিই চাই। এখানে কোনো দেশপ্রেমিককে আর খুঁজে সবাই সরে আমার ভুল হচ্ছে, সেই সমস্ত স্বঘোষিত দেশপ্রেমিককে আর খুঁজে পাওয়া যাবে না। যেটা অ্যাকচুয়াল দরকার সেটা নিয়ে আমরা চর্চা করছি না। আমরা এখন মিডিয়ায় হাইলাইট হব। বহরমপুরে দেখলাম একটা বই মেলাতে গিয়ে কিছু স্বঘোষিত দেশপ্রেমিক অমুক দেশের বই বিক্রি করা যাবে না। আরে ভাই আমার, স্বরাষ্ট্র দপ্তর থেকে একটা নির্দেশিকা জারি করতে বলুন না, অমিত শাহজিকে বলুন না বাংলাদেশের এই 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 এইগুলো আমাদের ইন্ডিয়ায় করা যাবে না। আমরা আমরা কেন করবো? প্রশাসন যে বন্ধ করে দেবে। তা না করে কি হচ্ছে, এগুলো দেশপ্রেমিকের পরিচয় দেওয়া যাচ্ছে না, অ্যাকচুয়ালি এটা নয়। এদের মধ্যেও খোঁজ নিয়ে দেখুন কোনো চর কাজ করছে, যে চর দুটো দেশের মধ্যে সুসম্পর্ক ঠিক থাকুক এটা চায় না। আমার বলার কারণ এটাই, খারাপভাবে আমাকে নেবেন জানি না, আমার দেশ আগে, আমি দেশের হয়ে কথা বলতে হবে। আমার এমন অবাঞ্ছিত মন্তব্য না হয়ে যায় দুটো দেশের সম্পর্ক তলনিতে চলে যাক।
নিয়ে যাবে। প্রশ্ন হচ্ছে, চীন কেন বাংলাদেশের আকাশ পাহারা দিচ্ছে? এটি আসলে একটি কৌশলগত সহযোগিতার অংশ। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে চীন ও ভারতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বেড়ে যাওয়ায় বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখছে চীন। বাংলাদেশের মতো একটি দেশের সঙ্গে সামরিক সহযোগিতা জোরদার করে চীন তাদের প্রভাব আরো বিস্তৃত করতে চাইছে। অন্যদিকে বাংলাদেশের জন্য এটি একটি সুযোগ। পুরনো প্রযুক্তির যুদ্ধ বিমান এবং হেলিকপ্টারের পরিবর্তে চীনের মতো শক্তিশালী দেশের কাছ থেকে আধুনিক যুদ্ধ বিমান সংগ্রহ করে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা আরো শক্তিশালী করা সম্ভব। ভারতের রাফাল যুদ্ধ বিমানের তুলনায় চীনের জে ওয়ান জিরো সি কিছু ক্ষেত্রে এগিয়ে, যেমন গতি এবং পাল্লার দিক থেকে জে ওয়ান জিরো সি রাফালকে ছাড়িয়ে গেছে। রাফাল যেখানে প্রতি ঘন্টায় সর্বোচ্চ উনিশশো বারো কিলোমিটার গতি অর্জন করতে পারে, সেখানে জে ওয়ান জিরো সি পঁচিশশো কিলোমিটার গতিতে উঠতে পারে। যদিও ওজন এবং অস্ত্র বহনের ক্ষেত্রে রাফাল কিছুটা এগিয়ে, কিন্তু চীনের জে ওয়ান জিরো সি আধুনিক প্রযুক্তির কারণে আকাশ যুদ্ধে কার্যকর প্রতিপক্ষ হতে পারে। ভারতীয় গণমাধ্যমগুলো ইতিমধ্যে জে ওয়ান জিরো সি কেনার সম্ভাবনাকে বড় করে প্রচার করছে এবং এটাকে আঞ্চলিক নিরাপত্তার জন্য একটি উদ্বেগের কারণ হিসেবে দেখাচ্ছে। কিন্তু বাংলাদেশের এই পদক্ষেপ নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এবং আঞ্চলিক শক্তির ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan জানিয়েছেন, যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার কেনার প্রকল্প হতে নেওয়া হয়েছে। এটি শুধু দেশের